2026 সালে অর্থাৎ হিজরির হিসাবে 1447 হিজরিতে যে সমস্ত মানুষ পবিত্র মক্কা শরীফে হজ করতে যাবেন, সেই হজ যাত্রীদের জন্য বিশেষভাবে 35 জন haj inspector নিয়োগ করতে চলেছে রাজ্য haj committee. সম্প্রতি এই বিষয়ে একটি বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের অধীনস্থ যারা চাকরি করেন, অর্থাৎ সরকারি চাকরি করেন, তারা haj inspector এই পদের জন্য আবেদন করতে পারবেন। ডেপুটেশন ভিত্তিতে নেওয়া হবে এই হজ ইন্সপেক্টরদেরকে, যারা শারীরিকভাবে সক্ষম এবং যাদের বৈধ পাসপোর্ট আছে। এছাড়াও বাংলা, হিন্দি, ইংরেজি সহ উর্দু ভাষায় তাদের যথেষ্ট জ্ঞান থাকতে হবে। পশ্চিমবঙ্গ থেকে আগামী 2026 সালে যে সমস্ত হজ যাত্রীরা হজে যাবেন, তাদের সমস্ত কিছু গাইড করার বিষয়েই এই haj inspector নিয়োগ করা হবে। এই হজ ইন্সপেক্টরদেরকে সৌদি আরবে টানা 2 মাস মতো থাকতে হবে। যারা আবেদন করবেন তারা অনলাইন বা কম্পিউটার রিলেটেড জ্ঞান থাকতে হবে। এছাড়াও মোবাইলে যে হজ সুবিধা অ্যাপ আছে, সেই অ্যাপ পরিচালনার বিষয়েও তারা যথেষ্ট পারদর্শী যেন হয়, সেটাও কিন্তু দেখা হবে। পশ্চিমবঙ্গ থেকে হাজার হাজার মানুষ পবিত্র মক্কা শরীফে হজ করতে যান বা হাজি সাহেবদেরকে গাইড করার উদ্দেশ্য নিয়েই এই haj inspector নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য haj committee এবং আবেদন করতে হবে অনলাইনে। নভেম্বর মাসের 3 তারিখেই যার শেষ সময়সীমা জানানো হয়েছে। পশ্চিমবঙ্গের হজ যাত্রীদের সাহায্যার্থে বা তাদের খিদমতের জন্য এই haj inspector নিয়োগ। যারা আগ্রহী আছেন তারা হজ কমিটির ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত জেনে নেবেন এবং নভেম্বর মাসের 3 তারিখের মধ্যেই আবেদন করার সুযোগ পাবেন। MOHIR KALOM চ্যানেলে এই বিশেষ ইনফরমেটিভ ভিডিওটি আপলোড করা হলো। সকলের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।